সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই china media group সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছে আমি শাহান শাহ রাসেল। শুরুতেই সংবাদ শিরোনাম।
জি টোয়েন্টি সম্মেলনে বৈশ্বিক উন্নয়নের আট পদক্ষেপের ঘোষণা চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের।
জি টোয়েন্টিতে একাধিক রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাইডলাইন বৈঠক করেন প্রেসিডেন্ট শি জিনপিং।
লিমায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠক।
রাশিয়া ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাক্ষাৎ।
এবার বিশেষ সংবাদ। বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবেলার পথ খুঁজতে এবং ঐক্যবদ্ধ চুক্তির লক্ষ্যে ব্রাজিলে জি টোয়েন্টি সম্মেলনে সমবেত হয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। সম্মেলনে গাজা ও লেবাননে যুদ্ধবিরতি, গাজায় জিম্মিদের মুক্তির আহ্বান জানান তারা। এছাড়া ইউক্রেন যুদ্ধ, দরিদ্র দেশগুলোকে সহায়তা, বৈশ্বিক অর্থনৈতিক উন্নয়ন এবং আন্তর্জাতিক সহযোগিতা নিয়েও কথা বলেন জি টোয়েন্টি জোটের নেতারা। সহযোগিতা, স্থিতিশীলতা, উন্মুক্ততা, উদ্ভাবনী ও পরিবেশ বান্ধব বিশ্ব অর্থনীতি গড়ে তোলার ডাক দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সংস্কারের মাধ্যমে বৈশ্বিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে গেল সোমবার উনিশতম জি টোয়েন্টি সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে এই আহ্বান জানান তিনি। একত্রে ন্যায্য ও ন্যায়সঙ্গত বৈশ্বিক শাসন ব্যবস্থা শীর্ষক আলোচনায় বিশ্ব শাসন উন্নত করতে অতীতের সাফল্যের ভিত্তিতে একটি নতুন সূচনার মধ্য দিয়ে ইতিহাসকে এগিয়ে নিয়ে যাওয়ার এক শক্তি হিসেবে কাজ করতে হবে। চীনের president Xi Jinping G twenty নেতাদের উনিশতম শীর্ষ সম্মেলনে বৈশ্বিক উন্নয়নের সমর্থনে চীনের আটটি পদক্ষেপের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের আওতায় উচ্চমানের নির্মাণের জন্য একসঙ্গে কাজ করতে হবে। দ্বিতীয়ত, বিশ্বব্যাপী উন্নয়ন উদ্যোগ বাস্তবায়ন করা এবং একটি গ্লোবাল সাউথ গবেষণা কেন্দ্র তৈরি করার কথা বলেন প্রেসিডেন্ট শি। চীন ক্ষুধা ও দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করতে গ্লোবাল অ্যালায়েন্সে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান প্রেসিডেন্ট শি। এছাড়া চীন, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা ও আফ্রিকান ইউনিয়ন যৌথভাবে Open Science International Cooperation Initiative চালু করেছে। ঘোষণায় প্রেসিডেন্ট শি আরও বলেন, কূটনৈতিক সম্পর্কযুক্ত সমস্ত স্বল্পোন্নত দেশকে শতভাগ শূন্য শুল্ক সুবিধা প্রদানের ঘোষণা দিয়েছে চীন।
এদিকে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের পাশাপাশি বলিভিয়া, আর্জেন্টিনা, ফ্রান্সের প্রেসিডেন্ট এবং জার্মান চ্যান্সেলর সহ বিভিন্ন বিশ্ব নেতাদের সঙ্গে সাইডলাইন বৈঠক করেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। আলাদা আলাদা বৈঠকে চীনের সঙ্গে দেশগুলোর সামগ্রিক উন্নয়ন, দ্বিপাক্ষিক সম্পর্কের স্থিতিশীলতা ও ইতিবাচক উন্নতির ধারা বজায় রাখার বিষয়ে আলাপ হয়েছে। দেশগুলোর মধ্যে সংস্কৃতি, শিক্ষা, সাধারণ জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক জোরদার করা, পাশাপাশি পরিবেশ বান্ধব উন্নয়ন, কৃষি, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে বিনিময়কে আরও বেগবানের ইঙ্গিত উঠে আসে। এর আগে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দুপক্ষের উচিত বাস্তবসম্মতভাবে উন্নয়নকে খতিয়ে দেখে কৌশলগত যোগাযোগ জোরদার করে পারস্পরিক রাজনৈতিক আস্থা বাড়িয়ে চীন ব্রিটেন সম্পর্ক স্থিতিশীল ও আরও এগিয়ে নেওয়া উচিত বলে মনে করেন প্রেসিডেন্ট শি। অপরদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী পারস্পরিক সম্মান ও আন্তরিক চেতনায় চীনের সঙ্গে সংলাপ জোরদার করে পারস্পরিক সমঝোতা বাড়াতে চায় বলে জানান তিনি। এদিকে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার আগে এপেকের একত্রিশতম সম্মেলনে যোগ দিয়েছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। যৌথভাবে নতুন যুগের দায়িত্ব নেওয়া, একসঙ্গে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়ন জোরদার শিরোনামে একটি গুরুত্বপূর্ণ ভাষণ দেন তিনি। দু হাজার ছাব্বিশ সালে এপেক আয়োজন করবে চীন বলে ঘোষণা দেন প্রেসিডেন্ট শি। পাশাপাশি প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। গেল শনিবার পেরুর রাজধানী লিমায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৈঠক করেছেন। প্রেসিডেন্ট শি বলেন, গত চার বছরে যদিও দুদেশের সম্পর্ক অস্থিতিশীল ছিল, তবুও সংলাপ ও সহযোগিতা বজায় ছিল। চার বছরের অভিজ্ঞতা থেকে কয়েকটি বিষয়ের উপর নজর রাখা উচিত। প্রথমত, সঠিক কৌশলগত বোঝাপড়া বজায় রাখা। দ্বিতীয়ত, প্রতিশ্রুতি বাস্তবায়ন করা। তৃতীয়ত, সমানভাবে আচরণ করা এবং চতুর্থত, এক চীন নীতি মেনে চলা। চীন ও যুক্তরাষ্ট্রের তিনটি যৌথ ইশতেহার হল দ্বিপক্ষীয় সম্পর্কের রাজনৈতিক ভিত্তি। এই সিদ্ধান্ত মেনে চলতে হবে। এসবের জবাবে প্রেসিডেন্ট বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র নতুন করে স্নায়ুযুদ্ধ চায় না, চীনের বিরোধিতাও চায় না। তিনি বলেন, যুক্তরাষ্ট্র স্বাধীন তাইওয়ানের বিষয়ে সমর্থন করে না, চীনের সঙ্গে সংঘর্ষে জড়াতে চায় না এবং যুক্তরাষ্ট্র অব্যাহতভাবে এক চীন নীতি মেনে চলবে। অন্তর্বর্তী সময়ে যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে সংলাপ জোরদার করবে এবং মতভেদ নিয়ন্ত্রণ করবে বলেও জানান প্রেসিডেন্ট বাইডেন। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।